والصلاة والسلام على أشرف الأنبياء والمسلمين نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين أما بعد السلام عليكم ورحمة الله وبركاته أسكى مدير ما أربعين النوية تكي ترون نمبر حديث أمرا يهديشت قلو عن أبي حمزة أنس بن مالك رضي الله عنه خادم رسول الله صلى الله عليه وسلم عن النبي صلى الله عليه وسلم قال لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه رواه البخاري ومسلم إخلي عن أبي حمزة أنس بن مالك أنس بن مالك رضي الله عنه تكي يقولني تو أنس بن مالك تنكي كي ونار خادم رسول الله صلى الله عليه وسلم তিনি ছিলেন রসুল্লাল খাদেম এটা আপনাদেরকে যদি বলা হয় কোনো সময় রসুল্লাল খাদেমকে কি বলবেন আনাসিব্নি মা আনিক আন হ উনি গত বছর অসুল্ল খাদেম ছিল দশ বছর উনি ছোট থাকে ছোট অবস্থায় ওনাকে ওনার মা রসুল্লাসল্লাহ মানি অস্বাল নামের কাছে নিয়ে এসেছেন রাসুল আল খেদ্ম করার জন্য এই আনাসিব নেমা আলিক তিনি বলতেছেন যে আমি রসুল্লাহ সাল আলি ওসাল্লামকে দশ বছর খেদমত করেছি কয় বছর দশ বছর এই দশ বছরে রসুল সাল্লি ওসাল্লাম আমাকে কোনো বলেনি আমি যে কাজটি করেছি আমাকে বলেনি যে কেন করেছ মানে আমি একটি ভুল কাজ করে ফেলেছি আমাকে বলেনি কি কেন করেছ কোন টর্চার করেনি আবার কোন একটি কাজ আমি করি নাই আমাকে অর্ডার দেওয়া হয়েছিল আমি করি নাই আমাকে বলেনি যে কেন করো নাই কি একদিন দুই দিন দশ বছর

তোমাকে বলছিলাম না জগ থেকে জগে পানি ঢালতে ঢাললা না কেন মানে এটা ঘন্টায় ঘন্টায় কথা বলা বলা হয় এটা তো আমরা ভুল মনেই করি না কিন্তু আনাস উনি একটা আবার উনি বড় ছিলেন না ছোট ছিলেন আর ছোট ছেলেদের সাথে তো বেশি বলা হয় এটা করো এটা করো না কেন এটা করো না কেন তো আনাস তিনি বলতেছেন আমি দশ বছর খেদমত করেছি রাসুল্লাহ সাল্লাম আলী

হায়াত বাড়িয়ে দেয় উ সন্তান বাড়িয়ে দেয় তো ওনার হায়াত নাতি নাতি পুতি এরপরে আরো ওদেরকে উনি দেখেছেন উনি বলতেছেন যে ওনার আহ অনেক একশোর উপরে মনে হয় ওনার এরকম নাতি পুতি সহজ ছিল উনার আসুল সংগ্রহ আলিহসাল্লাম উনাকে দোয়া করেছেন ওনার যেন ছেলে বাচ্চা কাছে বেশি থাকে যে উনারে বরকতে উনি দোয়া পেয়েছেন এই দোয়া উ আসুল আল দোয়া কবল করেছে অবশ্য ভালো তো আনাস বিন রদি ওলা আনাস বিন মহাদির রদি আলাম থেকে হাদিস হাদিসটি রসুল্লাহ সংগ্রহ আলিহসাল্লাম বলেছেন যে লাই উ মিনু حتى يحب لأخيه ما يحب لنفسه لا يؤمن لا يؤمن ارتلو إيمان داره إيمان ارتلو بششكره طب مؤمن جنكي أما مؤمن مسلم لا يؤمن من إيمان دار তোমাদের মধ্যে মানে কেউ ईमानदार হবে না যত হাত্তাল তো যতক্ষণ পর্যন্ত ইউহিব্বা লিআখিহি শে পছন্দ করবে না তার ভাইয়ের জন্য মা ইউহিব্বু লিনাফসিহি শে তার জন্য যেটি মহাপক পছন্দ করে অন্যর জন্য যদি এই জিনিসটি পছন্দ না করে তার ইমান সে ইমানদার থাকবে না এর অর্থ এটা না যে সে কাফের হয়ে যাবে না এটার অর্থ লাই অমিন আহাদুকুম অর্থ হলো তার ইমান পরিপূর্ণ হবে না কথা বুঝতে পারছেন মানে লাই উমিন এটা আবার কেউ যদি না বোঝে যে আপনি যদি আপনার ভাইয়ের জন্য পছন্দ যেটা আপনার জন্য পছন্দ করেন এটা আরেকটি মুসলিমের জন্য ওইটি পছন্দ করতে হবে আপনার এটা হলো ইমানের আলামত আপনার ইমান পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ভাইয়ের জন্য পছন্দ করতে হবে যেটি আপনি নিজের জন্য পছন্দ করেন আপনি এখন এখানে আসছেন আপনার প্ল্যান আপনার উদ্দেশ্য হলো আপনি আরবি ভাষা শিখবেন হাদিস শিখবেন আপনি অন্য ভাই যারা আছে এটা আশা করতে হবে যে অন্য ভাইরাও যেন শিখে ভালো আশা করতে হবে যে আমি আমার জন্য করি। এটা হলো ইমানের একটা আলামত এবং যখন নাকি আপনার ভিতরে এটি আসবে তখন আপনার থেকে হিংসা চলে যাবে যেকোন ব্যাপারে অন্য ভাইয়ের জন্য ভালো অন্য ভাইয়ের জন্য ভাই এটা এটা মনে তোর পারি না আমি যে আমার জন্য প্রত্যেক সময় আশা করি কিন্তু অন্য ভাইয়ের জন্য প্রত্যেক সময় আমি যা যেটা আমার জন্য চাই ওর জন্য এটা কামনা করবো এটা তো আমি পারি না তো বলতে হবে না চেষ্টা করেন মনটা হলো এমন জিনিস যদি আপনি চেষ্টা করেন মনকে এভাবে বানাই ফেলবেন ফেলবেন যে কোন একজন যে ভালো কাজ করতেছেন অন্য ভাইয়ের জন্য হ্যাঁ যে আপনার পছন্দ সবাই কিছু পছন্দ আছে যেমন ধরেন আপনি পরীক্ষা দিয়ে যাচ্ছেন পরীক্ষা দিচ্ছেন এখন আপনি পছন্দ করেন যে আপনি যেন পরীক্ষাতে ভালো রেজাল্ট করেন এটা পছন্দ করেন না তা আপনার নিয়োগ থাকতে হবে অন্য ছাত্ররাও যেন ভালো রেজাল্ট করে কিন্তু পরীক্ষা দেওয়ার সময় এখন আপনার এক ভাই সে উত্তর চান না আপনাকে বলতেছে ভাই আমাকে একটু প্রশ্নটা বলি দিবা নকল বলে দিবা এখন আপনি যদি বলেন আমি তো হাদিস মানি এখন ওকে আমি চাই ও যেন পাশ করুক ওকে আমি প্রশ্নটা বলি দিই এই ব্যাপারে কি হবে না কারণ এটা আপনার ধোকা দাও হচ্ছে কারণ তাকে ধোকা দিচ্ছেন আপনি আপনি তার জন্য কামળો করবেন সেজন্য ভালো রেজাল্ট করে কিন্তু তাকে আপনি নকল বলে দিবেন এটা রাসুলুল্লাহ সে মানঘশনা ফলাইসা মিন্না যে কি ধোকা দেয় গাশ করে এটা ইসলাম ধর্মতে এটা ইসলাম ধর্ম নেই রাসুলুল্লাহ থাকবে না সে শুধুমাত্র আপনি ভালো কামনা করবেন কিন্তু এই পরীক্ষা ব্যাপারে তাকে আপনি বলতে পারবেন না হ্যাঁ অন্য যে কোনো সময় আপনি একটা যেমন আমরা এখানে কিছু কিছু বাইরে হাদিস একটা ব্যাখ্যা আমরা বুঝতে পেরেছি অন্য ভাই বুঝতে পারেনি তাকে আমি সাহায্য করব বুঝার জন্য আমি যেরকম বুঝেছি সেও যেরকম বোঝে কিন্তু যেখানে পরীক্ষা হবে সবাই জ্ঞান পরীক্ষা হবে সেখানে আপনি তাকে যদি আপনি বলে দিলেন নকল করে নকলটা বলে দিলেন তখন তো আর সে পাইল না এই ব্যাপারে তাকে সাহায্য করা যাবে না কিন্তু অন্য যে যেকোনো ব্যাপারে যদি ভালো কোনো কিছু আপনি নিজের জন্য কামনা করেন কারণ আপনি কেউ যদি বলে আমি এটা ভালো কামনা করতেছি না আপনি তো আপনি তো ভালো কামনা করতেছেন আপনি পাশ করার জন্য এটা ভালো কম কিন্তু আপনি নকল করি পাশ করবেন আপনার যদি কামনা আপনি তো কামনা করতেছেন না যে আমি নকল করি পাশ করব আপনি ভাই ভাইকে কেমন কামনা করতেছেন সেই নকল করি পাশ করুক তো সেজন্য যে জিনিসটি আপনি নিজের জন্য ভালো কামনা করতেছেন ওইটি অপর ভাইয়ের জন্য ভালো কামনা করবেন ওই ওই ভালো কামনাটা অন্য ভাইয়ের জন্য করবেন তখন আপনার ইমানটা পরিপূর্ণ হবে তো এরকম হাদিস যেরকম এগুলো যেসব পাওয়া যায় অনেক হাদিস পাওয়া যায় এরকম লায়ু মিন লায়ু মিন এভাবে কিন্তু এগুলো সেজন্য ওলামাদের ব্যাখ্যা দেখা দরকার যেখানে লাই উমেন অর্থ এটা না যে তার ইমান চলে যাবে না এখানে অর্থ হলো তার ইমানটা পরিপূর্ণ হবে না আরো এরকম অনেক হাদিস পাওয়া যায় যেরকম হাদিস একটা হাদিস আছে যে লা সলাহ নামাজ হবে না তখন নামাজ হবে না যদি খাওয়া রেডি থাকে গেছে লা সলাত বিহাদারাতিত মানে আমাদের এখন এখানে খাওয়া রেডি হয়ে গেছে একমত দিয়ে দিয়েছে কোন কাজটা এক করবেন আপনি আগে খাইতে হবে কিন্তু কেউ যদি নামাজ পড়েও ফেলে নামাজ কি হবে না হবে না নামাজ হয়ে যাবে কিন্তু নামাজটা পরিপূর্ণ হবে না রাসুলুল্লাহ বলছে লা সলাত বিহাদারাতিত ত্বআম

যার প্রতিবেশী তার থেকে নিরাপদ থাকে না মানে আপনার প্রতিবেশী আপনি ভয় পায় আপনার থেকে কোনো কিছু আসতে পারে বুঝে গেছে আপনার ইমানটা পরিপূর্ণ না সুতরাং এটা আমরা বুঝতে পারলাম আজকে হাদিস থেকে যে একজন মুসলিম একজন মুহমিন আর এক মুহমিনের জন্য সে যে জিনিস তার জন্য পছন্দ করে